আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে বিজনেস করার প্ল্যান ছিল, তো কি করা যায়, বিজনেস কি করা যায় সেটা নিয়ে অনেক রিসার্চ বা গবেষণা করার পরে দেখলাম যে চট্টগ্রামের শুটকির একটা চাহিদা আছে বাজারে, তো সেটা নিয়ে কাজ শুরু করা যায়। যেহেতু এটা আঞ্চলিক একটা খাবার, এটাকে একটা লাক্সারিয়াস রূপ দিতে হবে। তো আমার নিজের অভিজ্ঞতার আলোকে যেটা বলি যে মানে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তো সেই জন্য ভালো একটা পেজ করা, লোগো করা, এগুলোর জন্য কোথায় করা যায়, আমি নিজেও করতে পারতাম, বাট আমি চাচ্ছি একটা প্রফেশনাল হেল্প নিতে। তো অনেক এজেন্সির সাথে কথা বলার পরে আমি অ্যাডস্ট্রাইকারকে খুঁজে পেলাম। তো ভাইয়াদের সাথে প্রথম কমিউনিকেশন থেকেই আমার খুব ভালো লেগেছে ওনাদের ওভারঅল কমিউনিকেশন, সার্ভিস, তারপরে হচ্ছে সার্ভিস পরবর্তী আবার হচ্ছে যে কমিউনিকেশন, বিজনেসে হেল্প করা, সব কিছু মিলে ওভারঅল ওনাদের বাজেট ফ্রেন্ডলি, ওনারা digital marketing service দিয়ে থাকেন। তো যারা নতুন উদ্যোক্তা আছে আমি সবাইকে রিকোয়েস্ট করব একটা বার এজেন্সি থেকে সাপোর্ট নিয়ে দেখেন। আপনি হয়তো ওনাদের পেড সার্ভিস না নিলেন, বাট ওনাদের সাথে কথা বলে দেখেন। আশা করি আপনার এই কথা বলা, ওনাদের সাথে কমিউনিকেশন করাটা বিফলে যাবে না, বরঞ্চ আপনার বিজনেসকে আরও স্কেল আপ করতে সহযোগিতা করবে। তো অ্যাডস্ট্রাইকারের সাথে আমার যাত্রা আমার বিজনেসের প্রথম দিন থেকেই শুরু করে এখন আমার বিজনেস দুই মাস হলো, এখনও আমি ওনাদের থেকে সাপোর্ট নিচ্ছি। এবং একই সাথে আমার পরিচিত আরও অনেক উদ্যোক্তা আছে, আমার টিচার আছে যারা অনলাইনে ক্লাস নিতে চাচ্ছে, তাদেরকেও আমি সাজেস্ট করি অ্যাডস্ট্রাইকারকে। তো চট্টগ্রামে যারা আছেন বিশেষ করে তাদেরকে আমি অনুরোধ করবো অ্যাডস্ট্রাইকারে এসে যান, কারণ এখন যে পরিমাণে কম্পিটিশান চলছে সব জায়গায় একটা ভালো প্রোডাকশন দাবি করে সব কিছুতে, তাই AdStryker হতে পারে আপনার জন্য একটা বেস্ট সলিউশন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।